রামায়ণের সোনার হরিণের কাহিনী প্রায় সকলেই জানেন, যদিও সে হরিণ কেউ দেখেননি। রামায়ণের সোনার হরিণের কাহিনী প্রায় সকলের জানা, যে হরিণ কেউ চোখে দেখেননি, রামায়ণেই শুধুমাত্র পড়েছেন। কিন্তু এবার সোনার বাঘের দেখা মিলল। জঙ্গলের মাঝে যথেষ্ট লম্বা ঘাসে ভরা এলাকায় একটি কাঁচা জঙ্গলের পথ ধরে সে রোদ গায়ে মেখে কিছুটা হেঁটে আসে। দুলকি চালেই হেঁটে কিছুটা গিয়ে আবার সেই ঘাসের জঙ্গলের মধ্যে ঢুকে হারিয়ে যায়। কিন্তু এই সামান্য সময় তার দেখা মেলা সকলকে আপ্লুত করেছে। কারণ বাঘ তো অনেকেই দেখেছেন, রয়্যাল বেঙ্গল টাইগার দেখেছেন, কিন্তু এমন সোনালি বাঘের দেখা মেলা সহজে যায় না। অতি বিরল এই প্রজাতি, তাই তার এক ঝলক যে খবর হবে তাতে আর আশ্চর্য কি। অতি বিরল প্রজাতির এই বাঘের দেখা পাওয়ার কথা পশ্চিমবঙ্গের লাগোয়া রাজ্য অসমের মুখ্যমন্ত্রী অফিসের এক্স হ্যান্ডেলে প্রকাশ করা হয়েছে। সে ছবিও প্রকাশ করা হয়েছে যেখানে এই বাঘটিকে দেখা গিয়েছে। অসমের বিখ্যাত জঙ্গল কাজিরাঙা জাতীয় উদ্যানে এই বাঘের দেখা মিলেছে, যাতে সে রয়্যাল বেঙ্গল টাইগার। তবে তার গায়ের চামড়ার রং তাদের বিরল করে তুলেছে। যেমন কিছুদিন আগে ওড়িশার জঙ্গলে কালো বাঘের দেখা মেলাটা সকলকে অবাক করে দিয়েছিল, তেমনি কাজিরাঙার এই সোনালি বাঘ সকলকে অবাক করেছে। কিছুক্ষণের জন্য নজরে আসা এই সোনালি বাঘ কিন্তু চালে মহারাজকীয়, আর সেটাই মানুষকে আরো আনন্দ দিয়েছে। বহু মানুষ ইতিমধ্যেই এই ছবি দেখে ফেলেছেন।